ছোট পর্দায় কামব্যাক পল্লবীর, দেখা যাবে এক নতুন ধারাবাহিকে। কোথায় দেখা যাবে এই অভিনেত্রীকে? বাংলা ধারাবাহিকের অতি পরিচিত মুখ pallavi sharma। তিনি কখনো ke apon ke por ধারাবাহিকের জবা, তো কখনো আবার neem fuler madhu পর্ণা। পর্দায় যে চরিত্রই করুক না কেন সবেতেই দর্শকদের মন জিতে নেওয়ার ক্ষমতা রয়েছে এই অভিনেত্রীর। ছোট বয়সেই বাবা মাকে হারিয়ে খুব কষ্ট করে বড় হওয়া এই অভিনেত্রী আবারও ফিরছেন ধারাবাহিকের হাত ধরে। জি বাংলার neem fuler madhu ধারাবাহিক শেষ হওয়ার পর থেকে নেটিজেনদের মনে শুধু একটাই প্রশ্ন ছিল, আবার কবে দেখা যাবে পল্লবীকে? সে অপেক্ষার এবার অবসান হতে চলেছে। মাঝে দাদা বৌদিদের সঙ্গে বেশ কিছুটা সময় কাটিয়ে আবারও কাজে ফিরছেন অভিনেত্রী। দেখা যাবে এক নতুন সিরিয়ালে, tare dhori dhori mone kori। জি বাংলার পর্দায় এই ধারাবাহিকে তার বিপরীতে দেখা যাবে গৌরী এলো ধারাবাহিকের ঈশান ওরফে বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়কে। এই অভিনেতাও প্রায় 2.5 বছর পর ফিরছেন ছোট পর্দায়। এখন এই নতুন জুটিকে দেখার জন্য মুখিয়ে রয়েছে দর্শকরা।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।